এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। এক বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবো, আর life time free service. S S D card থাকতেছে একশো আঠাশ জিবি, তাও এই এসএসডি কার্ডটার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা আপনার সিক্স জেনারেশন থেকে সেভেন জেনারেশন, এইট জেনারেশন পর্যন্ত সাপোর্টেড।
দশ।
গ্রাফিক্সের কাজ করবে, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, প্রায় থ্রি ফোর জেনারেশন।
এটা আপডেট করতে পারবে চাইলে।
হ্যাঁ, এটা আপনার আপডেট করা যাবে। গিগাসোনিক ব্র্যান্ডের কেসিন তিন ফ্যানের এইটটি ওয়ানের মাদারবোর্ড, এটা আপনার এক বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জিসান ভাই, এই যে নতুন আপনাদের কম্পিউটার দেখতে পাচ্ছি, সর্বপ্রথম যদি আপনাদের কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা আগে বলেন।
জি ভাই, আমাদের কোম্পানির নাম হচ্ছে জোনটেক বিডি, আর অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা, জোনটেক বিডি। কেউ যদি মেট্রোরেল পিলার ফলো করে আসে দুশো উনপঞ্চাশ নম্বর পিলারে পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা, জোনটেক বিডি।
আচ্ছা জিসান ভাই, আপনার এখানে যে দেখতে পাচ্ছি নতুন কিছু কনফিগারেশন আপনার হয়তো প্যাকেজ রাখছেন, সেই প্যাকেজে কি কি কাজ করা যাবে বিস্তারিত যদি বলেন আমাকে।
জি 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 আজকে আপনাদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে, ফটোশপের কাজ করবে, টুকটাক গ্রাফিক্সের কাজ করবে, গেমিং গেমিং করবে, ফ্রী ফায়ার পাবজি খেলবে, তাদের জন্য কম্পিউটার দেখাচ্ছি, দেখাবো আজকে।
আচ্ছা
তিনটা প্যাকেজ দেখাবো। একটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে যে সতেরো হাজার পাঁচশো টাকা, আর একটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেই প্যাকেজগুলো একটু কনফিগারেশন কোনটা কোন ক্যাচিং পাবে কি বিস্তারিত একটু বলেন।
ভাই অবশ্যই অবশ্যই এটা আপনার core i three third generation processor পাবেন, আপনার র্যাম পাবেন এইট জিবি এবং এসএসডি কার্ড পাবে একশো আঠাশ জিবি, এবং আপনার মাদারবোর্ড পাবে আপনার ইসোনিকের সিক্সটি ওয়ানের সিক্সটি ওয়ানের ইসোনিকের মাদারবোর্ড পাবে। এই মাদারবোর্ডের আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন। আপনার পাওয়ার সাপ্লাই পাবেন আপনার যে গিগাসোনিকের, এই যে গিগাসোনিকের পাওয়ার সাপ্লাই, এটা এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আপনার প্রসেসর কুলার পাবেন একটা, এই যে কত সুন্দর একটা কুলার পাবেন। আপনার কেসিন পাবেন, এই যে এই জায়গায় আপনার গিগাসোনিক ব্র্যান্ডের কেসিন আছে, এই আছে কেসিন, এই আছে, ওই সাইডে আছে, যে কোনো একটা কেসিন চয়েস করে নিতে পারবে। আপনার আট জিবি কম্বো কিবোর্ড মাউস থাকতেছে, হ্যাঁ গেমিং লাইট জ্বলতেছে, আট GB combo gift হিসাবে থাকতেছে।
আর জিবি লাইট জ্বলতেছে, আচ্ছা lighting keyboard,
এবার সতেরো ইঞ্চি মনিটর পাচ্ছেন, সাথে সতেরো ইঞ্চি মনিটর পাচ্ছেন, হ্যাঁ সতেরো ইঞ্চি মনিটর পাচ্ছেন, ফুল সেটা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো ইঞ্চি মনিটর, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে প্যাকেজটা
তারপরে প্যাকেজটা থাকতেছে ফোর জেনারেশনের, ফোর জেনারেশনের প্যাকেজে থাকতেছে আপনার মনে করেন এই যে আপনার মনে করেন এই যে একটা একটা ফ্যান থাকবে ভিতরে, মোটামুটি লাইটিং একটা ফ্যান থাকবে। এটা আপনার প্রসেসর পাবেন core i three four generation processor, four G B RAM পাবেন এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহকারে আপনার মাদারবোর্ড পাবেন আপনার এই যে ইসোনিকের এইটটি ওয়ানের এইটটি ওয়ানের মাদারবোর্ড পাবেন, হ্যাঁ এইটটি ওয়ানের মাদারবোর্ড।
এইটটি ওয়ান, আচ্ছা
এটা আপনার এক বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। আপনার মনে করেন এই যে আপনার ভ্যালুটা আপনার গিগাসোনিকের পাওয়ার সাপ্লাই পাবেন, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পাবেন। এবং এই কেসিনটা এই কেসিন পাবেন গিগাসোনিক ব্র্যান্ডের এক ফ্যানের। কুলার পাচ্ছেন, কুলার পাচ্ছেন সতেরো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা by core i three four generation.
সতেরো হাজার পাঁচশো টাকা। প্রসেসরটা কি বললেন? এটা আপডেট করতে পারবে চাইলে
হ্যাঁ এটা আপনার আপডেট করা যাবে এই মাদারবোর্ডে, processor core i five core i seven করা যাবে, কোর I seven করা যাবে।
seven করা পর্যন্ত করা যাবে। ওকে,
তারপর থাকতেছে সিক্স জেনারেশন, যারা গ্রাফিক্সের কাজ করবে, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, তাদের জন্য একটা সেট আপ নিয়ে আসছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকায় এই যে দেখেন কত সুন্দর একটা লুকের গিগাসোনিক ব্র্যান্ডের কেসিন, তিন ফ্যানের, তিন ফ্যান তিন ফ্যানের হোয়াইটের একবারে। মাদারবোর্ড থাকতেছে ইসোনিক ব্র্যান্ডের, ইসোনিক ব্র্যান্ডের তিনশো দশ মডেলের। এটা আপনার সিক্স জেনারেশন থেকে সেভেন জেনারেশন, এইট জেনারেশন পর্যন্ত সাপোর্টেড।
তিনশো দশ।
পাওয়ার সাপ্লাই থাকতেছে ভ্যালু টপের, এই যে ভ্যালু টপের ভ্যালু ভ্যালু টপের দুইশো তিরিশ ওয়ার্ডের দুইশো তিরিশ ওয়ার্ডের পাওয়ার সাপ্লাই থাকতেছে ভ্যালু টপ ব্র্যান্ডের অরিজিনাল। এটা আপনার দুই বছরের ওয়ারেন্টি থাকতেছে। আপনার মাদারবোর্ডের আপনার এক বছর ওয়ারেন্টি থাকতেছে, সাথে একটা সুন্দর একটা লাইটিং আপনার কুলার ফ্যান থাকতেছে এবং সাথে আপনার এসএসডি কার্ড থাকতেছে একশো আঠাশ জিবি। তাও এই এসএসডি কার্ডটার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। মেশিন সহকারে এই ফুল সেট আপ, এই উনিশ ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টোটাল পুরোটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে?
হ্যাঁ ভাই, টোটাল আপনার এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। এক বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবো, আর লাইফ টাইম ফ্রি সার্ভিস।
এবং এক্সপায়ার পার যেমন যে এসএসডি হার্ড ডিস্ক, এটা আবার তিন বছরে থাকতেছে এরকম।
হ্যাঁ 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 এটা মানে এক এক একটা এক এক রকম, কোনো কোনো পার্টসের দুই বছর থাকতেছে, কোনো পার্টসের এক বছর থাকতেছে, কোনো পার্টসের তিন বছর থাকতেছে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মনিটরগুলো তো এক বছর থাকতেছে।
হ্যাঁ, মনিটর থাকতেছে এক বছর ওয়ারেন্টি থাকতেছে স্টারসনিকের।
এক বছরে তো সাধারণত দুই তিন বছরে তো কিছু হয় না।
হ্যাঁ, ওটি কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, কুলিং ফ্যানটা কি দিচ্ছেন ভাই?
কুলিং ফ্যান আপনার সিক্স জেনারেশনের কুলিং ফ্যান, এই যে আট জিবি, এটা ওটা লাইটিং কুলিং ফ্যান থাকবে, এই যে এই যে লাইটিং লাইটিং কুলিং ফ্যান থাকবে, একবার খুব সুন্দর একবারে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আট জিবি লাইটিং আছে। আচ্ছা, আমাদের এই হচ্ছে তিনটা প্যাকেজ। আর কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় বড় মনিটর ছোট মনিটর, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে
জি, কাস্টমাইজ কাস্টমাইজ করে আলাদা আলোচনা আলোচনার সাপেক্ষে প্রাইস কম বড় করে নিলে অবশ্যই প্রাইস বাড়বে। আর এর থেকে আমাদের কাছে ফোরটিন জেনারেশন পর্যন্ত কম্পিউটার আছে, এটা আমাদের আজকে সর্বনিম্ন আপনার সিক্স জেনারেশন দেখাচ্ছি সর্বোচ্চ হাইয়েস্ট। এরপর আপনি যদি বলেন যে seven gen, eight gen, nine gen, ten gen, two fourteen generation পর্যন্ত যারা কম্পিউটার নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো।
অনলাইনের মাধ্যমে নেওয়ার সিস্টেমটা।
ভাই অনলাইনের মাধ্যমে সিস্টেম মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দেবে, বাকি টাকা কন্ডিশন করে দেবো, হাতে প্রোডাক্ট পাবে তারপর বাকি টাকা দেবে।
আচ্ছা, কন্ডিশনে করে
প্রোডাক্ট চেক করে হাতে প্রোডাক্ট প্রোডাক্ট চেক করে তারপর বাকি টাকা দেবে।
ওকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার একটু যদি বলে দেন।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা জোনটেক বিডি। কেউ যদি মেট্রো পিলার ফলো করে আসে দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা জোনটেক বিডি। অথবা কেউ যদি এভাবে না আসে তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, মিরপুর দশে আসা অবশ্যই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। সবাই এই প্রথম থেকে যারা প্রথম এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যদি কম্পিউটার আপনাদের প্রয়োজন মনে করেন, অনলাইন থেকে আয় করতে চান বা বাচ্চা কাচ্চাকে কম্পিউটার শেখাতে চাচ্ছেন, ভবিষ্যৎ গড়াতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।